তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার ফার্মের কি অবস্থা হয়ে গেলো। হঠাৎ ঝড়ে একদম বারান্দা টারান্দা সব ভেঙে চুরে চুরমার। হঠাৎ করে বৃষ্টি চলে আসলো, ঝড় চলে আসলো আমাদের জলপাইগুড়ি ডিস্ট্রিক্টের মধ্যে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা আমার ফার্ম একদম বারান্দাগুলো ভেঙে গিয়েছে। তো ভাগ্যিস কিছুদিন আগে আমার ফার্মের লিফটিং হয়ে গেল, যদি পাখি থাকতো তাহলে কী যে পরিস্থিতি হইতো। দেখতে পাচ্ছেন বন্ধুরা এই সাইডের সমস্ত বান্দা বারান্দা একদম ভেঙে গিয়েছে, ভিতরেও সব ফিডার ডিঙ্গার এখনও লাগানোই আছে, এগুলো খুলিনি। তো এই সাইডে পর্দা টর্দা সব ছিঁড়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা কি পরিস্থিতি, একদম ভয়ানক পরিস্থিতি। প্রচুর ঝড় বৃষ্টি হলো, মোটামুটি পনেরো বিশ মিনিটের মতো এমন ঝড় বৃষ্টি হলো, যার ফলে আমার বারান্দা সম্পূর্ণ ভেঙে গিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা সম্পূর্ণ ভেঙে গিয়েছে, যে পর্দা একদম ছিঁড়ে ছুটে আছে। এই যে ফার্মের ভিতরের অংশ, যে পর্দা একদম ছিঁড়ে গিয়েছে, সব পর্দা দেখতে পাচ্ছেন বন্ধুরা। এই যে এদিকেও বারান্দা ভেঙে গিয়েছে, এদিকে মোটামুটি ঠিকঠাক আছে, পর্দা টর্দা সব ছিঁড়ে গিয়েছে। চার পাঁচটা মুরগি রেখেছিলাম খাওয়ার জন্য, এগুলো আছে এখানে, কিন্তু দেখতে পাচ্ছেন সব একদম ছড়াই ছিটায় আছে, একদম বারান্দা টারান্দা ভেঙে টেঙে। বন্ধুরা কি করবেন, কপালই খারাপ। এমনি তো ফার্মারদের কত পরিশ্রম করতে হয়, কত পরিশ্রম করে পয়সা ইনকাম করতে হয়, কিন্তু এবার এরকম প্রাকৃতিক দুর্যোগে যদি সব লণ্ডভণ্ড হয়ে যায় তাহলে কতটা লস ফার্মারদের একবার বুঝতে পারছেন বন্ধুরা। তা আমার যা ক্ষতি হয়ে গিয়েছে, অনেক প্রচুর ক্ষতি হয়েছে, এগুলো এখন আমাকে ঠিক করতে প্রচুর টাকা দরকার আছে, এগুলো আবার ঠিক করতে লাগবে। এখনও তো ঝড়ের মাস শুরুই হয়নি, মাত্র চৈত্র মাস চলছে, বৈশাখ মাস আছে, কাল বৈশাখীর সমস্যা আছে, আবার কাল বৈশাখী ঝড়ের সমস্যা। তো আজকে ঝড়ে আমার এই অবস্থা বন্ধুরা, কি করবেন, ভাগ্য খারাপ থাকলে যা হয়। তো ভাগ্যটা ভালো, পাখি উঠে গিয়েছে, লিফটিং হয়ে গেছে। যদি পাখি থাকতো তাহলে যে কী পরিস্থিতি হইতো, তা আরও খুব খারাপ পরিস্থিতি হইতে পারতো। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা সব পড়ে টড়ে গিয়ে একদম শেষ, চেয়ার ট্রাম দেখতে পাচ্ছেন সব কিছু একদম লণ্ডভণ্ড হয়ে গেছে, কিচ্ছু করার নাই বন্ধুরা। দেখতে পাচ্ছেন একদম তার তুর ছিঁড়ে টিড়ে শেষ, কি করা যাবে।